পুলিশ তুলে নিয়ে গেল, এই বিষয়ে কি বলবেন?
আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে শ্রমকোড কর্মচারী, শ্রমিক, কর্মচারী, সাধারণ মানুষের বিরুদ্ধে যে শ্রমকোড আইন লাগু হয়েছে, আমরা মে দিবস যে পালন করি, শ্রমিকের আট ঘন্টার কাজের দাবিতে যে লড়াই আন্তর্জাতিক মে দিবস, সেই আট ঘন্টার কাজের দাবির পরিবর্তে আবার সেই পুরনো জায়গায় চলে যাচ্ছে। আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা কাজ করতে হবে, অসংগঠিত করতে তো আরও বেশি কাজ করতে হবে, ইউনিয়ন করার অধিকার থাকবে না।
বলছি এলআইসি।
এই বিরুদ্ধে আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এই ধর্মঘট ডেকেছি। কিন্তু দুঃখের বিষয়, আমরা সাধারণ মানুষকে মিটিং মিছিল এক মাস ধরে এই কর্মসূচি পালন করে সাধারণ মানুষকে বলছি যে আপনারা এই ধর্মঘটকে সাহায্য করুন, সফল করুন, আপনারা স্বতঃস্ফূর্তভাবে সব সামিল হন। কিন্তু আমরা কোনো জোর জবরদস্তি করছি না, আমরা মানুষকে বুঝাচ্ছি, অফিস আদালতকে বুঝাচ্ছি, এলআইসি আজকে বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, এই অবস্থায় আমরা তাদেরকে আবেদন করছি। কিন্তু দুঃখের বিষয় যেটা দেখতে পেলাম যে কেন্দ্রীয় সরকার এই ধর্মঘটকে ভাঙার জন্য আজকে এই রাজ্য সরকার যেভাবে পুলিশ প্রশাসনকে লেলিয়ে দিচ্ছে, এবং আমরা চাইছি যে পুলিশ প্রশাসন চাঁচলে একটা শান্তির আবহাওয়া আছে, সেটাকে যেন নষ্ট না হয়, তারা যেন নিরপেক্ষভাবে কাজ করে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি পেলাম যে যেভাবে একটা যেন দলের পক্ষ থেকে পুলিশ প্রশাসন কাজ করছে এবং আমাদের একজনকে তুলে নিয়ে গেল, যারা পিকেটিংয়ে সাধারণ মানুষকে এলআইসি যারা কর্মী তাদেরকে বুঝাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় যে তাদেরকে যারা